ও বাবা, বাবা, ও বাবা, ভাত দাও, কত বেলা হয়েছে, ঘুমাচ্ছে পড়ে পড়ে, নাক ডাকিয়ে।
ঘুমটাই পুরো বারো বারো বাজিয়ে দিল আমার।
খেতে দাও,
কিসের কাদা, কিসের রান্না, কিসের রান্না, কিসের রান্না?
খেতে দাও, খেতে দাও।
আমি রান্না বান্না করিনি।
কেন
কেন করবো রান্না বান্না? রান্না বান্না আমি করতে পারবো না বলে দিলাম।
তোমার বিয়ে করে কিসের জন্য এনেছে? মুখ দেখাবার জন্য?
কেন? বিয়ের আগে তো বলেছিলা যে আমি বসুর ভালো ভালো খাবার নিয়ে আসি, ওই নিয়ে আসি, আর এখন তো কিচ্ছু নিয়ে আসতে চাও না। তাই জন্য আমি আজকে থেকে দিয়েছি বলেছি, আবার এক্ষুনি ঝাল তেল মশলা কামায় ছেলের কাছে গিয়ে লাগায়, জানিস বাবু রান্না করতে পারে না, রান্না করতে পারে না। আমি তাই জন্য ভেবে নিয়েছি আজকে থেকে রান্না আমি করবো না।
আমিও তো অনেক কিছু শুনেছিলাম, বউ খুব কাজের, খুব কাজের। এখন তো ঘন্টা দিনটা নাক ডাকে ডাকে ঘুমায়, কিচ্ছু জানে না।
কেন বউ কেন করবো বললামই তো, অনেক করেছি, অনেক। আজ থেকে আমি প্রতিজ্ঞা করেছি, একদম শপথ নিলাম, আমি আজ থেকে রান্না বান্না বন্ধ।
ঘন্টা ঘর থেকে
কেন বেরোবো ঘর থেকে? তুমি বেরো ঘর থেকে।
রান্না বান্না বন্ধ, মুখ দেখার জন্য তোমাকে মুখ দেখার জন্য।
কেন বিয়ে আমি কি হাঁটি হাঁটি পাপা করে নিয়ে এসছি?
হ্যাঁ,
তুমি আর তোমার ছেলে গিয়ে সাদর আমন্ত্রণ করে নিয়ে এসছো, আমি নিজে হেঁটে হেঁটে আসিনি।
ঘরে বসে বসে ওনার খাওয়া খাওয়া, ঘরে রান্না।
পারবো না আজ থেকে, ঠিক আছে যাও।
ঠিক আছে, তোমার রান্না তুমি করবে, আমার রান্না আমি করব। আজ থেকে হাঁড়ি আলাদা।
বাহ কি মজা, আমি এতদিন পরে একটা সুন্দর কথা শুনতে পেলাম, হাঁড়ি আলাদা। যাও,
তোমার মতন তুমি রান্না করো, আমার মতন আমি রান্না করবো।
আমি তো এটাই চেয়েছিলাম।
করো করো, যাও, আমি রান্না করবো।
ঠিক আছে যাও, দাঁড়াও দাঁড়াও, একদম এখানে না, এই যে ইন্ডিয়া আর পাকিস্তানের বর্ডার, আজ থেকে এই দাগের ওপারে তুমি, এই দাগের আপারে আমি, একদম এই দাগের আসার চেষ্টা করবো না বলে দিলাম।
ঠিক আছে, করো করো, আমি রান্না করবো। আমার রান্না
দাও চাল দাও, চাল দাও, আমার চাল দাও, ধরবে না একদম।
দাঁড়াও, আজকে রান্না করবো। আলু ঢেকে দেবো,
কি মজা, আজ থেকে হাঁড়ি আলাদা, কি মজা।
আলু সিদ্ধ ভাত করবো।
আমিও আজকে এখন ভাত ফুটাই, ভাতে ভাত, তারপর রাত্রিবেলা বিরিয়ানি পোলাও খাবো।
হ্যাঁ, তোমার কাজ করতে পারবে না, কাজ বলে তোমার খাবার তুমিই খাও, এত বড় আসপদ্দা।
মনে কাজ ছাড়াও।
হ্যাঁ, করো। আমার আমার বাড়ি, হ্যাঁ
আবার এইটা বললাম না, এখানটা একদম আসবে না, একদম পা দিকে দেবে না, বলে দিলাম। আমার
আমার বাড়ি আমার ঘর, আমার সঙ্গে টেক্কা মারে, টেক্কা, তোমার টেক্কা মারাইয়ে দেবো।
একদম বলবে না, একদম। আবার এখানে গায়ে পড়ে সরে আসছে, বলেছিলাম আমি এখানে একদম একদম।
যাও তোমার জায়গা এখান থেকে, আমার জায়গা এখানে।
আরে এত বড় একটা বিয়ে বানিয়েছে গামলা, এত বড় একটা গামলা বানিয়েছে।
হ্যাঁ না চলো হাঁটো, যাও যাও ওখান থেকে যাও, আমার জায়গা আমি ছাড়ো।
সরো সরো, যাও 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 যাও, আবার আবার গায়ে হাত, সরো সরো বলেছি, সরো সরো সরো, যাও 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 যাও।
হাট, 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 হাট। রান্না করতে গেলে বড় লোকের বিটি লোক, বলি না বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল।
আমি তো আমার কোনো চিন্তা আছে, আমি ভান্ডার পাই, ভান্ডার।
হ্যাঁ আমি তো বিধবা ভাতা পাই, ভাতা। আমার কোন চিন্তা, একা পেট।
আমার কি হয়েছে, আমি ভাত মানে লক্ষ্মী ভান্ডার পাই, তারপরে আমি হচ্ছে খুব সুন্দরী, আমি যেখানেই যাব চাকরি পেয়ে যাব, শিক্ষিত আছি। তুমি তো বুড়ো হয়ে গেছে, তাই তোমার কেউ চাকরি দেবে না, শুধু ওই ভাতা নিয়েই হাতা ভাতা গুনবে, ভাতা নিয়েই হাতা নাড়াবে।
সুন্দর। আরে যা যা, সুন্দর, কত দেখলাম অনেক সুন্দর।
যা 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 যাও। রান্নাই করবো না, রান্নাই ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ যা রান্না যা।
আজকে আমি রান্না বিরিয়ানি নিয়ে খাবো।
Seventy years old man.
অনলাইনে গিয়ে অর্ডার দিই বিরিয়ানি।